করছি, ঠিক আছে? তাহলে ওষ্ঠধ্বনি কোনগুলো তাহলে বলো দেখি, যেগুলো আমাদের ওষ্ঠ বা ঠোঁট স্পর্শ করবে সেগুলো হচ্ছে ওষ্ঠধ্বনি। যেমন কোনগুলো? যেমন প, উচ্চারণ করে দেখো সঙ্গে সঙ্গে, ফ, ব, ভ, ম, এগুলো হচ্ছে ওষ্ঠধ্বনি। ওষ্ঠধ্বনি এগুলো কি ধ্বনি? ওষ্ঠধ্বনি। তাহলে আমি একটু আগের পাতা চলে যাই, ঠিক আছে? তাহলে প্রথম থেকে দেখো, ব্যাকরণটা প্রথম থেকে দেখে নাও, ঠিক আছে? তাহলে স্পর্শধ্বনি মূলত তিন প্রকার। স্পর্শধ্বনি মূলত কয় প্রকার? তিন প্রকার। স্পর্শধ্বনি হচ্ছে, হ্যাঁ sorry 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 sorry, কথাটা তাড়াতাড়ি করতে গিয়ে একদম thank you. ব্যঞ্জন ধ্বনি মূলত তিন প্রকার, তাই তো? তো যেসব ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের জীব মুখের ভিতরে কণ্ঠ, তালু, মূর্ধা, ওষ্ঠ ইত্যাদি জায়গায় স্পর্শ করে তাদের স্পর্শধ্বনি বলে। তার মানে ক থেকে ম পর্যন্ত 25টি ধ্বনি হচ্ছে স্পর্শ করছে, ঠিক আছে? ক থেকে ম পর্যন্ত, সেগুলো কি কি দেখতেই পাচ্ছ, তাই তো? ক থেকে একদম পয়ের যতগুলো আছে 25টা, টোটালে কতগুলো আছে? 25টি আছে, দেখতে পাচ্ছ তো? এবার চলে যাব, দেখো এই স্পর্শ ধ্বনির ভাগগুলো দেখো চার প্রকার, এইগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে? ঘোষ ধ্বনি প্রত্যেকটি বর্গে তৃতীয় এবং তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম। তৃতীয়, চতুর্থ, পঞ্চম মানে গ, ঘ, ঙ, ঠিক ওই রকমই আরো যেগুলো আছে, ঠিক আছে? তারপর অঘোষ ধ্বনি কোনগুলো? প্রথম এবং দ্বিতীয় ধ্বনি হবে, মানে ক, খ, তাই তো? ঠিক আছে, ঠিক সেরকমই চ, ছ। অল্প প্রাণটা কি তাহলে? অল্প প্রাণটা হচ্ছে প্রথম ও তৃতীয়। প্রথম ও তৃতীয় বলতে ক, গ, ঠিক আছে? চ, বর্গী জ, ঠিক আছে? মহাপ্রাণ ধ্বনি কোনগুলো? দ্বিতীয় এবং চতুর্থ থাকবে, যেমন খ, ঘ, ঠিক আছে? আচ্ছা, এবার চলে এসো, দেখো অন্তঃস্থ ধ্বনি কোনগুলো? এই যে যেগুলো লিখে রেখেছি সেগুলো হচ্ছে অন্তঃস্থ ধ্বনি, যেমন অন্তঃস্থ জ, অন্তঃস্থ অ, অন্তঃস্থ র, সরি র, ল এবং অনস্থ ব, অন্তঃস্থ ব, ঠিক আছে? তো এই অন্তঃস্থ ব এগুলো অন্তঃস্থ ধ্বনি হচ্ছে, ঠিক আছে? তারপর উষ্মধ্বনি কোনগুলো? তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, এগুলো হচ্ছে উষ্মধ্বনি, ঠিক আছে? এর কণ্ঠধ্বনি কোনগুলো? কণ্ঠধ্বনি হচ্ছে ক, খ, গ, ঘ, হর্ষৌ, হ, কণ্ঠধ্বনি এগুলো হলো। তালব্য ধ্বনি কোনগুলো? চ, ছ, বর্গীয় ঝ, ঙ, অন্তস্থ হ, তালবস্যা, ঠিক আছে? তাহলে মূর্ধন্য ধ্বনি কোনগুলো? মূর্ধন্য ধ্বনি হচ্ছে ট, ঠ, ড, ঢ, দন্তন্য, ব, ডবিন্দ্র, ঢয়বিন্দ্র, ঠিক আছে? তারপর হচ্ছে দন্ত ধ্বনিগুলো কোনগুলো? ত, থ, দ, ধ, দন্তন্য, ল, দন্ত স, ঠিক আছে? এবার একটু দাঁড়াও, আমি একটু ইয়ে করে নিই, দাগ পড়ে গেছে।
আচ্ছা, ওষ্ঠধ্বনি কোনগুলো? প, ফ, ব, ভ, ম। তাহলে আশা করি আজকে ব্যাকরণের যতগুলো আছে সবগুলো পড়া পাবো এরপরের দিন। আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরের দিন তাহলে আমি যতগুলো করালাম ব্যাকরণ বাংলা সবগুলো কিন্তু এরপরের দিন আমি নেব, না দিলে কিন্তু একদম মার পড়বে। এটা ভাববে না যে আমি ওখানে যেতে পারবো না, আমার পরিবর্তে কেউ মারবে। কেউ মারে? তা পড়া না পারলে কে? হ্যাঁ, তাই নাকি? হুম, আচ্ছা যাক, মারবো না, জাস্ট তোমাকে একটু বললাম, কিন্তু এটা পড়া করতে হবে এরপরের দিন পড়া। তাহলে এই ব্যাকরণটি পুরোটাই ধরবো, ঠিক আছে? বোঝা গেল তো? আচ্ছা চলো এবার ইংরেজি চলো।